দুজন কে যাবে? জীব আর পরম, পরম জীবকে ছেড়ে দিয়ে যাবে। কিন্তু যাওয়ার সময় দুইজন থাকবে, একজনকে এইখানে ফেলে দিয়ে, ফেলে দিলে এটা বোতলটাকে ফেলে দেবে, কি হবে? পড়ে থাকবে নাকি? যেদিকে ফেলবে সেদিকে চলে যাবে। জীবকে ভগবান যাওয়ার সময় ধাক্কা দেয় কেন? সারা জীবন জন্ম থেকে এই পর্যন্ত নিজেকে প্রশ্ন করো যে আমি এসেছি কি করার জন্য। লেখা আছে, ଆତ୍ମାର ଉନ୍ନତି ପାଇଁ ପେଶିଛନ୍ତି ଏଥେ ଜଗତ ସାଇଁ ଗୋ ପ୍রেম গৌর মন রখ। আমরা 24 ঘন্টা এই শরীরের সেবায় ভালো সেন্ট লাগাবো, ভালো সাবুন লাগাবো, ভালো জামা কাপড় পরবো, আত্মার অর্ধেক আর শরীর অর্ধেক। শরীরের সেবায় আমরা মানে 24 ঘন্টার মানে 23 ঘন্টা দিচ্ছি, একটাও দিচ্ছি না।
1 ঘন্টা শরীরে আত্মাকে দিচ্ছি।
দিকে ফিরে যাওয়ার জন্য এত যে হয়েছে, আজকে Janmashtami, কালকে রামনবমী, এই যত উৎসব করা হচ্ছে একমাত্র মানুষকে সেই জায়গায় নিয়ে যাচ্ছে। কোন জায়গায়? আত্মার উন্নতি দিয়ে নিয়ে যাওয়া। হরিকথা বাজলে পরে তার সেই আত্মাটা একদিন, যে জন্য বলা হয়েছে যে একবার কৃষ্ণ নাম নিলে যত পাপ হয়, প্রাণীর সাধন নাই অত পাপ করে। কিন্তু এত নাম করি, এত নাম হোক, তার মধ্যে যাওয়া যায় না কেন? তার কারণ সেই ডাকার মতন ডাকা হয় না বলে সে পূরণ হয় না। এই হচ্ছে কথা। আর কি, দেহ ছিল শ্মশান সমান, গুরু এসে মন্ত্র দিয়ে বানালো ফুল বাগান। দেহ ছিল শ্মশান সমান, গুরু এসে মন্ত্র দিয়ে বানালো ফুল বাগান। এই বাগানে ফুল ফুটেছে, এই বাগানে ফুল ফুটেছে, এই বাগানে ফুল ফুটেছে, এই বাগানে ফুল ফুটেছে। চলো যাই, চলো যাই না, পারে নাকি মাঝি সজ করে, পারে নাকি মাঝি সজ করে, না হইলে না, না হইলে। চলো যাই, চলো যাই।
বললো দেহ ছিল শ্মশান সমান। যদি এই আত্মাকে চার্জ করার জন্য সৎসঙ্গ কিংবা বাড়িতে যে ঠাকুর সেবা যদি না করো, ও বাড়ির লোক আছে তো বউ করবে, শাশুড়ি করবে, মানে এই যে নিজে করো না, কিন্তু নিজে করো। কেন? যদি পূর্বজন্মে না থাকে, এই জন্মে তার কাছে কিছু না হলে ধূপ টিকে জ্বালাবে, কিছু না হলে ফুল দুটো তুলে এনে দেবে। এই যে মনের ভাবটা, সে আত্মার কিছুটা তো নেবে। সে বলছে যদি কেউ করে না, এগুলো করে না, তার শরীরটা শ্মশানের সঙ্গে সমান। শ্মশান কি গেলে পরে ওই লোককে চান করতে হবে। এই তো বলছে দেহ ছিল শ্মশান সমান, গুরু এসে মন্ত্র দিয়ে বানালো ফুল বাগান। মানে শরীর শুদ্ধ হয়, গুরু করার পরে এ শরীর শুদ্ধ হয়, গুরু নিয়ে যাবে। পরম যখন আসবে নিতে, গুরু সাথে যাবে জীবকে ধরে, তার কৈফিয়ত আমি দেবো, কারণ তার দায়িত্ব আমি নিয়েছি। যেদিন গুরু গ্রহণ করবে, তার সারা জীবনের যত যা করেছে সব সেখানে গুরু নিয়ে যাবে। সেই যেদিন মন্ত্র নিলে তারপরে যা করবে সব নিজেকে ভুগতে হবে। শপথ করে যে রীতি, ওটা শপথ করা হয়। কে কে থাকে? গণেশ মহারাজ থাকে, আর হোম আগুন থাকে, আর ব্রাহ্মণ থাকে, বিগ্রহ থাকে। এই হ্যাঁ, দেখুন এই সবাই মাঝখানে তোমার শপথ করতে হয়, আমি আজ থেকে যা করেছি করেছি, আজ থেকে আপনার নিয়ম অনুযায়ী কাজ করব।
নমস্কার।
কত সহজ কলিতে, গৌরাঙ্গ মহাপ্রভু বলেছে কলির নাম সহজ, তিনটে দিয়ে আর 13টাকে কোমরে নিয়ে গেছে। সেই তিনটেকে আমরা আপ ডাউন করে মানে 10 বার বলে তাকে 16 নাম 32 অক্ষরে বলছি, কিন্তু না, মাত্র তিনটে নাম দিয়েছে, হরে রাম কৃষ্ণ। এই বলতে যদি কেউ মুখে না ধরে এইটা করলে পরে কিছু চেঞ্জ হবে নাকি? যদি করে চেঞ্জ না হয় তাহলে শুনে চেঞ্জ হবে। ভগবান কত দয়া, কিন্তু আমরা তাও করি না। যে করে তার মঙ্গল। সূত্র এই সৎসঙ্গ মাধ্যমে তার এই জন্য যাবে। যদি কেউ পিছিয়ে থাকে, বুঝতে পারে না, ঘরে আছে, যাই পড়লো যাই বুঝলো সেখানে থেকে গেল। বাইরে যাওয়া মানে ভিতরে কিছু জানবে, তার ভুলটা সংশোধন হবে। আর কি বললো, পারে নাকি মাঝি ছজন করে। সে পারে ছজন মাঝি কি? আপনার ভিতরে সব ষড়রিপু আছে, ষড়রিপু আছে, সেইগুলো যেতে দেয় না। এই যে বলে না, বলছে রাত্রিবেলা আমাকে কেউ আসছে ডাকছে, এই বললো সেই বললো, এই যে বিছানায় পড়ে বলে না, তার কারণ এই ছজন আসে, তারা নিতেই এই ছজন ছাড়ে না। কেন? এই ছজন সুখ খোঁজে, ভালো খাবো, ভালো করবো, ভালো জায়গা ঘুরবো, এই ছজনের মধ্যেই মানুষকে নষ্ট করে। যাওয়ার সময় সে অত সুখ পেয়েছে, ছাড়বে? ছাড়ে না। যার ফলে অনেক কষ্ট।
ছজন क्या है?
হ্যাঁ, ছজন হচ্ছে ষড় রিপু,
ছজন क्या है? रिपु क्या है? रिपु।
কাম ক্রোধ, হ্যাঁ, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই ছজন বিরোধ করে।
अच्छा, काम क्रोध लोभ अच्छा अच्छा अच्छा, समझ।
কেন? এদের তার তো কিছু পাবে না চলে গেলে, ওই জন্য শরীরের মধ্যে সুখ পাচ্ছে, এই জন্য ও রাস্তা ছাড়ে না।
হুম।
এরাই বিরোধিতা করে। তখন মানুষ বলে যে আমাকে ভয় লাগছে, কেউ রাতের বেলা আসে যায়, বলে না। এইটাই পারে নাকি মাঝি ছজন করে, না হইলে নাই না পারে। ছজন রাস্তা দিলে যদি রাস্তা না ছাড়ে যেতে পারবে না। সেই জন্য বলছে না হইলে নাই না ওপারে, চলো যাই দুইজন পারে। পারে কে যাবে? না গুরু পার করে দেবে। বাড়িতে যে অতিথি আসে তার বাস স্ট্যান্ড পর্যন্ত যায়, বাড়ির লোক কি করে বাড়ির বাস স্ট্যান্ড পর্যন্ত যায়, নাহলে গাড়ি করে দেয় নাকি? এ হচ্ছে সেই গুরু হাত ধরে নিয়ে যাবে। কোন গুরু? সদ্গুরু, যে বোঝা নেওয়ার মতো ক্ষমতা আছে। গুরুটা এখন কলিতে অসংখ্য, কিন্তু সদ্গুরু আর কি আছে না ব্রাহ্মণ গুরু করো। অব্রাহ্মণ গুরু কভু না করিও ভাই। অব্রাহ্মণ গুরুকে করলে সে নিজে পার হবে না, কিন্তু ব্রাহ্মণদের পাবার দেওয়া আছে। কলিযুগের এই সামাজিক জগতের সে হচ্ছে গুরু। যত পুজো পাঠ সব কে করছে? ব্রাহ্মণ করছে। কিন্তু তার উপরে সদ্গুরু, তাহলে সদ্গুরু সেই তিনি যদি ব্রহ্মচারী হয় বা সন্ন্যাসী নেয়, ওনার কাছ থেকে না, কেন তার পরম্পরা সে উদ্ধার হবে না, তোমাকে উদ্ধার করবে কি? আছে তো অনেক, বললে যখন বলছি, ওরে মন তুমি কি ভাড়ামি করো, ওরে মন তুমি কি ভাড়ামি করো, সেবক হয়েছ আশ্রয় করেছ,
সেবক হয়েছ আশ্রয় করেছ,
কেন বা কর
ওরে মন তুমি কি
।
বললে আমরা সকলে বলি আমি সেবক, সেবা করি। কেউ বলে আমি ভক্ত, কেউ বলে আমি ভক্তি করি, বলে তো। কিন্তু প্রথমটা সিঁড়ির প্রথম থেকে উঠতে হয় না মাঝখান থেকে উঠতে হয়? সে প্রথম হচ্ছে আগে সেবক হোক, তারপরে আগে সেবা। সবাই পৃথিবী সারা সবাই সেবা করে, মনে করো না তুমি একা করছো, কিন্তু কেউ একটু করছে, কেউ বেশি করছে, কম বেশি সবাই করছে। কিন্তু এই করতে করতে সে সেবক জায়গায় যাবে। যখন যাবে তার কিভাবে চলতে হবে ভক্ত জায়গায় যেতে। সেবক বলে যে তিনটি অক্ষর, তার মানেটাই বুঝি। সেবক বলিয়া
সেবক বলিয়া এ তিনি অক্ষর,
তিনের তিন শিখা,
তিনের তিন শিখা,
তা যদি না করো কিমত আচর,
তা যদি না কর কিমত আচর,
সেবা সেবক না।
ওরে মন
কি বললো? সেবক, তিনটি অক্ষর। সবাই আমরা গর্ব করি, তাকে মানেটা বুঝবো। স অক্ষর বলে সদ্গুরু সেবক। সদ্গুরুকে খোঁজো। সদ্গুরুকে খুঁজতে গেলে কি কি লক্ষণ তার দরকার? না গীতা দ্বিতীয় অধ্যায় পড়ো, ভগবত একাদশ স্কন্ধ পড়ো, তাহলে গুরু খুঁজতে অসুবিধা হবে না, গুরু চিনতে অসুবিধা হবে না। আর কি বললো যে সেবক বলিয়া এই তিন অক্ষর, তিনের তিনটি কাজ, এই তিন অক্ষরের তিনটি কাজ আছে। কি আছে না, তা যদি না করো কিমত আচরণ, তুমি যে বলছো তাহলে কি কি বলছো, কি করছো তুমি? না কি সেবা সেবক না, তুমি কে, কি সেবক, কি নাম জপ করছো বা বলছো? আজকে স গেল,
না হবে আরম্ভ।
না না আরম্ভ হবে। এই সেবকের এই তিনটি কথা, কি সেবা সেবক না। এইবার তিনজনের কথা আসবে। সেবক সক্ষর বলে সদগুরু সেবক,
অক্ষর বলে সদগুরু সেবা,
সক্ষর বলে সদগুরু সেবক,
অক্ষর বলে সদগুরু সেবা,
স্বীকার গুরুর বাক্য,
বিচার গুরু
তা নাই মানিলি অন্যতে মাতিলি,
তা নাহি মানিলে অন্যতে মাতিলে
গেল রহিল।
ওরে সগাল রহে।
কি বললো? স অক্ষর বলে সদ্গুরু সেব, হ্যাঁ, স্বীকার গুরুর বাক্য। যদি সদ্গুরুর পাশে পৌঁছেছ, তার সে যা বলছে স্বীকার করো। আর তা নাই মানিলে অন্যতে মাতিলি, আর ওটা গ্রহণ করলাম না, আর স গেল রহিল বক। বলে অন্যতে মাতিলে তুমি অন্য তোমার মন সেখানে মানল না, তুমি এদিক সেদিকে গিয়ে কি হলো না, স গেল রহিল বক, স চলে গেল, রইল কি ব আর ক। বলে বৈষ্ণব সঙ্গতে বাসুদেব ভজ,
বৈষ্ণব সঙ্গতে বাসুদেব ভজ।
তারি কহিছে
তারি কহিছে
তা নাই মানিলি, তা নাহি মানিলি বাক্য পাইলি,
তা নাহি মানিলে শ্রীবাস পাইলে,
তা নাহি মানিলি
শ্রীবাস পাইলে
গেল রহিল।
ওরে সগাল রহে।
সগুরু স অক্ষর গেল, ব অক্ষর কি বললো না, বৈষ্ণব সঙ্গতে বাসুদেব বসে। বাসুদেব মানে যত পুজো পাঠ আছে সবকে বাসুদেব বলা হয়, কিন্তু বৈষ্ণব যদি সেই বাড়িতে যায় তাহলে তোমার পুজোটা সফল। সেজন্য বলছে যে কোনো পূজা করো, বৈষ্ণব যদি আনো তাহলে হবে কি না, বৈষ্ণব সঙ্গতে বাসুদেব ভজ পুকারি কইছে ব। ব জোর গলায় কହୁଛି যে কি বৈষ্ণব যদি আসিকি এসে পৌঁছে গেল, যদি এসে দেখা করে গেল, তাহলে তার পূজা সফল বলে জানবো। সে কথা এখানে বলা হচ্ছে। আর কি স গেল, ব গেল, এবার কে রইল? ক। ক বলে কহ না কৃষ্ণের চরিত,
কবলে কহনা কৃষ্ণের চরিত,
ক বলে কহ না কৃষ্ণের চরিত,
कुर्सी वहाँ से चाहे बैठ जाइए।
কবলে কহনা কৃষ্ণের চরিত,
कुर्सी कुर्सी चेयर।
শ্রবণ তা নাহি শুনিলে ভোগেতে মাতিলে,
তা নাহি শুনিলে ভোগেতে মাতিলে,
তা নাহি শুনিলে ভোগেতে মাতিলে,
তা নাহি শুনিলে ভোগেতে মাতিলে।
অবিরত
ওরে তুমি কি ধারণে।